যাওয়ার সময় কিন্তু সুমিত প্রায় কেঁদেই দিয়েছিল, এমন অবস্থা। মেয়েকে ছেড়ে যেতে একদমই ওর ভালো লাগছিল না, কিন্তু কি করবে বলো, কাজটা তো করতেই হবে। তো সুমিত কিন্তু চলেই গেল।
এমন প্রবলেম হচ্ছে, একটার পরে একটা প্রবলেম আসতেই আছে আমাদের সবার উপরে। মানে হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল দশটা মতন, আর এখন আমরা অশোকনগর থেকে বেরোচ্ছি, মানে এই বাড়ির থেকে বেরোবো, আমরা ওই বাড়িতে চলে যাবো। তো যাই হোক গাইস, চলো হ্যাঁ আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। এই যে যাওয়ার সময় আমার মার মনে পড়েছে যে আমার মা পিঠে ভেজেছিল, সে পিঠে রেখেছে সোনুর জন্য, সে এখন বের করে দিল। আমরা এখানে দুদিন এসেছিলাম তারপরে। আর এই ব্যক্তি সকালবেলা যাবে না ঘুম দিয়ে উঠে, যার জন্য এত কান্নাকাটি। দেখো মুখ চুখ দেখো, যাবে না যেন জোর করে নিয়ে যাচ্ছে। আর এর অবস্থা পুরো পাগল। আর সুমিত আগে চলে গেছে, তো চলো রাস্তায় যাই, গাড়িতে উঠে তারপরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এই সবে ঢুকলাম, এখন বাজে এগারোটা তেরো। এখানে আমার মাম্মাম দেখো এসে খেলা করা শুরু হয়ে গেছে, আর সুমিত ঘরে গিয়ে শুয়েও পড়েছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে বলে শুয়ে পড়েছে। রাহুল এখনো ঘুম দিয়ে ওঠেনি, হয়ে যে ঘুমাচ্ছে। এখানে দিদি উঠে সবে আসলো রান্নাঘরের দিকে, আর এই যে ব্যক্তি ঘুমিয়ে এসে শুয়েও পড়েছে। তো যাই হোক চলো একটু চেঞ্জ করে নিই, তারপরে কথা হচ্ছে। তারপর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ আজকে যেহেতু রবিবার ছিল তো অনেক কাজ ছিল। তারপরে দিদিরাও একটুখানি বাজারে বেরিয়েছিল, যার জন্য আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর এই ব্যক্তি তো এসে একটু আগে ঘুম দিয়ে উঠলো, ভাত টাত খেলো, এখন বসে রয়েছে। হ্যাঁ কি বলছো? হ্যাঁ এই যে ঘরটর মুছেছি, মাম্মামের জামা কাপড় ধুয়েছি, আর ওর জামা কাপড় গুটি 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 গুটি, মানে ওর জামা কাপড় ধুতেই সবচেয়ে বেশি টাইম লাগে। এই দেখো এদিকে তো আছে, আরো ওই পাশটায়ও আছে, এত জামা কাপড় হয়েছে ওর। না অশোকনগরে নিয়ে গেছিলাম, তারপর বাড়িতেও কিছু ছিল। তো সব কাজ বাজ এখন কমপ্লিট। এখন দিদিও চলে এসছে বাজার থেকে, মামামও গেছিলো বাজারে, বাজার থেকে এই যে মাছ নিয়ে এসছে, মাছ করছে এখন, মাছের ঝোল টোল হবে, আর অনেক কিছু ফল টল নিয়ে এসছে, বিস্কিট ফিস্কিট মুড়ি টুড়ি অনেক কিছু। তো চলো আজ একটু রেস্ট নিয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরে কন্টিনিউ কাজ করেছি, কষ্ট হয়ে গেছে। একটু বাদ তারপরে কথা হচ্ছে।
আর এদিকে কিন্তু সুমিত বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল, কারণ কাল ছিল ভোট, মানে কাল আমাদের চাকদা নদিয়ার দিকে ভোট রয়েছে, তো ও ভোট দিতেই যাবে বাড়ি। আর এদিকে ওর নাক মুখ দেখে বুঝতেই পারছো ওর একদমই যেতে ইচ্ছে করছে না। অ্যাকচুয়ালি আমার মাম্মাম এখন না খুব পাকা পাকা কথা বলে, চটর পটর করে, পাপা পাপা করে, তার জন্য সুমিত এখন আর ওকে রেখে কোথাও যেতে চায় না একা একা। যেখানেই যায় আমি আর আমার মাম্মামও কিন্তু সুমিতের পেছন পেছন চলেই যায় ঠিক। কিন্তু এবার আর গেলাম না আমরা, কারণ এই ভোট কোথায় কি হবে তার ঠিক নেই, তার জন্য আর আমরা যাইনি। আর এদিকে দেখো আমার মাম্মাম আদর খাচ্ছিল ওর পাপার কাছ থেকে, পাপার রাজকুমারী বলে না, সেটা হয়েছে আমার মামাম। আর আমার মামাম কিন্তু জানো তো সবারই খুবই আদরের, আর ওর পাপার তো একটু বেশি, তার জন্য দুজনারই মন খারাপ করছিলো। তাই ও একটু যাওয়ার সময় ওর মায়ের মেয়ের সাথে খেলে তারপরেই গেল।
আর এখানে আমার মাম্মামও দেখো বুঝতে পেরে গেছে যে ওর পাপা বাড়ির থেকে এখন কোথাও যেতে চলেছে, তার জন্য দেখো মুখের এক্সপ্রেশনও পাল্টে গেছে। আর আমি এখানে বসে অপেক্ষা করছিলাম, কারণ ওকে বাই বলে তারপরেই ঘরে ঢুকতে হবে। মানে আমার ও যেখানে যাক না কেন আমি রাস্তায় যতক্ষণ না ওকে ওই পর্যন্ত যেতে না দেখি গলির মাথা পর্যন্ত, ততক্ষণ আমার আর ভালো লাগে না। ও যায় এখান থেকে, তারপরে আমি ঘরে ঢুকি। সুমিত চলে যাওয়ার পরে কিন্তু আমি মাম্মামের হাতটা ধরে আস্তে আস্তে ঘরের দিকে চলে গেলাম আবার।
সুমিত চলে যাওয়ার পর আর ব্লগ করিনি। তো এই যে এইখানে হচ্ছে রাহুলদার ক্লাস হচ্ছে, আর এইখানে এরা সবাই বসে টসে আছে আর কি। আমার মাম্মাম খেলছে এখানে। আর আমি যাব একটুখানি আইব্রোটা করতে, কারণ আমার আইব্রোর অবস্থা খুবই খারাপ। তো চলো ওই ঘরে যাই, আইব্রোটা করে নিই। ক্লাস কিন্তু এইমাত্র শেষ হলো। ক্লাস শেষ হওয়ার পরে আমরা এখন একটুখানি বেরোচ্ছি বাড়ির থেকে, কারণ দিদিরা সারাদিন বেরোয়নি। তারপরে আমাদের এক জায়গায় যেতেও হবে, একটা কাজ রয়েছে, যদিও সেই কাজটার ব্যাপারে আমি তোমাদের বলতে পারবো না। তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। আর অনেক কিছু অনেক কিছু হয়ে গেছে, মানে এটুক সময়ের মধ্যে যেগুলো বলাও যাবে না তোমাদের, এমন পরিস্থিতি। এই যে সবাই বেরোচ্ছে, ওই যে রাহুল দা, দিদি, মাম্মাম, ওখানে আরবিন, বাবুদা, সৈকত। তো যাই হোক এখন যাবো আমরা। আর সুমিত তো তোমরা দেখলেই যে চাকদা গেছে, সে সময় কালকে ভোট দিয়ে কাল বিকেলে আসবে। তো যাই হোক চলো বাড়ি থেকে বেরোই, তারপরে কথা হবে। গুড মর্নিং গাইস। তো কাল আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণটা মানে বলে না যে লোক এক কাজ করতে করতে যে বোর হয়ে যায়, আমি আমার অবস্থা হয়েছিল, তাই তো কালকে আর তার জন্য ভিডিও করিনি। একটা কাজে গেছিলাম, তোমাদের যেমন বলেছি, ওই কাজ থেকে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নর্মালি ঘুমিয়ে পড়ছি, ফোনও ঘাটিনি, কিচ্ছুও করিনি, কারণ এত ক্লান্ত লাগে না মাঝে মাঝে বলার মতন না। আর সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি, আর সকাল মানে সকালেই, সকাল মানে দুপুরে উঠিনি আজকে, এই যে সাড়ে আটটার দিকে উঠেছিলাম, এখন আটটা সাতান্ন বাজে। তো সকালবেলা ঘুম দিয়ে উঠেছি, তার কারণ আছে আজকে ছিল শ্যুট একটা। আমার শ্যুট এখন নেই যদিও, আমার শ্যুট আছে একটু দুপুরের পরের দিকে, এদের শ্যুট এখন আছে। দিদি এইমাত্র ঘুম দিয়ে উঠে চাটা করে আনলো, আমরা চা খেয়েছি। আর রাহুলদার অভ্যেস, রাহুলদার চা বরফ না করে খেতে পারে না, মানে পুরো ঠান্ডা হবে তারপরে চাটা খাবে। তো চলো আজকে আরো কি কি হতে থাকে সবটা দেখতে পারবে এই ব্লগে, তো ফুল ভিডিও দেখো একদম স্কিপ না করে। সব কাজ বাজ করে একটুখানি বসলাম। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের বসা মানেও কাজই থাকে, মানে এডিটিং থাকে, ভিডিও পোস্টিং থাকে, তার জন্য আর কি বসবো বলেও যে একটু রিল্যাক্সের জন্য ফোন কাটবো, ফোন ধরলেই ভাই এটা নোটিফিকেশান আসছে, ওটা নোটিফিকেশান আসছে, এটা কাজটা মনে পড়ে যায়, ওই কাজটা মনে পড়ে যায়। তো বসা আর সেইভাবে হয় না যতক্ষণ চোখ না বন্ধ করে ঘুমিয়ে পড়ছি আর কি। আর এমন প্রবলেম হচ্ছে, একটার পরে একটা প্রবলেম আসতেই আছে আমাদের সবার উপরে, মানে যে একটা প্রবলেম থেকে উঠছে ঝাপাত করে আর একটা প্রবলেম সামনে চলে আসছে, এরকম পরিস্থিতি চলছে এখন। জানি কি কবে এই প্রবলেমগুলো সব সলভ হবে, একটুখানি শান্তিতে একটু ঘুরে ফিরে বেড়াতে পারবো। বেরোচ্ছিস না কেন দিয়ে, কখন শ্যুট করবি? আজকে লাস্ট পার্টের শ্যুট তো, কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
আর কন্টেন্ট
ইন্টারেস্টিং। তুমি নায়িকা।
ইন্টারেস্টিং বলা। ও মা, আরে নায়িকা গাইস, সাবধানে যাস।
দাঁড়া, আমিও বিজনেস করবো।
ও বিজনেস করে তারপর যাবি। ওরটাও মিস নেই।
জলের বোতল নিয়ে নিয়েছি guys, চলে যাচ্ছি, tata.
Guys tata guys, fifteen guys fifteen.
সোনুকে তুলে কিছু খাইয়ে দিস.
হ্যাঁ তুলবো। রান্না রান্না করবো না?
রান্না রান্না করবে?
হ্যাঁ
হ্যাঁ,
শুধু তো আমরা তিনজন খাবো।
তুমি তো বিরিয়ানি খাওয়া।
সাবধানে যাও, টাটা। ওরা তো বেরিয়ে গেল শ্যুটে, আর আমার শ্যুট আছে, আমার শ্যুট আছে বিকেলে। তার আগে ঘরের যে সমস্ত কাজ বাজ আছে সেগুলো আমি কমপ্লিট করে নিই, যেহেতু মাম্মা এখনো ঘুমোচ্ছে, ও ঘুম দিয়ে উঠলে তো আর কাজ করতে দেবে না। মাম্মামের জামা কাপড় এই যে আধা শুকনো ভিজে হয়ে রয়েছে সেগুলো মেলবো। আর আমার পরিটা কি করছে, ওই যে ঘুমোচ্ছে উল্টে পাল্টে। তো ঘুমাক, আমি কাজ বাজ করি। আবার কে ফোন করলো, চলো খানিকটা কাজ বাজ সেরে তারপরে কথা হচ্ছে। তাহলে আমার এদিকের কাজ বাজ কিন্তু মোটামুটি সারা হয়ে গেছে, বিছানা কাতাও ঝাড়া হয়ে গেছে। আর আমার কাজ বাজ সারতে সারতেই কিন্তু আমার মামাম ঘুম দিয়ে উঠে গেছে। ওই দেখো সব নষ্ট করে দিচ্ছে। তো ঘুম দিয়ে উঠে গেছে কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। ও ঘুম দিয়ে ওঠার পর আমি বাইরের কাজ সেরেছি, তারপর একটুখানি ম্যাগি করলাম পাতলা পাতলা করে। এখন ওকে একটু খাইয়ে দেবো, যেহেতু ও এমনি খাবার খেতে চায় না, দুপুরে অল্প দুটো ভাত খায়, কিন্তু সকালবেলা তো খানিকটা খালি পেটে রাখলে হবে না। তাই একটুখানি ম্যাগি করলাম, ম্যাগিটা ওকে এখন খাওয়াবো, খাইয়ে ওকেও স্নান করাবো, আমিও স্নান করবো। তো চলো ওকে ম্যাগিটা খাইয়ে দিই।
এখন বাজে রাত প্রায় দুটোরও বেশি, আর এখনও আমরা ঘুমোতে পারিনি, কারণ যে যার মতন কাজ করছে। এই ব্যক্তি ঘুমিয়ে গেছে অনেকক্ষণ হয়েছে, কারণ ওর শরীরটা ভালো না। তারপরে সকালবেলা থেকে অনেক জার্নি হয়েছে, আর চলে এসছে ভোট দিয়ে, থাকে উনি গিয়ে, তো তার জন্য ঘুমিয়ে গেছে। আর এখনও বাইরে দিদিরাও যে গেছে। আর আজকে আমরা দিদিদের ঘরে শুয়েছি, কারণ দিদিরা বাইরে শোবে, মানে গরম পড়ছে তো প্রচুর, আর আমার ঘরের ফ্যানটায় না সেরকম হাওয়া হয় না, একদম গরম লাগে মামামে, তার জন্য এই ঘরে শুয়েছি। তো যাই হোক গাইজ, আমি এই দু তিন দিন ধরে একটা ভিডিও কন্টিনিউ করলাম। এটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.